নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 41 সাইজের একটি ডিপ নেক প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। কাটিংটি আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, উত্তর পেয়ে যাবেন। ব্লাউজটি আমার রয়েছে 41 সাইজ এবং ব্যাক হুক এবং এরকম ডিপ নেক প্রিন্সেস কাট এবং হেভি সাইজের ক্ষেত্রে অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে। সম্পূর্ণ টিপস কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন, যেগুলো আপনার ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। চলুন কাটিংয়ে চলে যাই। কাটিং করার জন্য সবার প্রথম কিন্তু লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম আমি 16 ইঞ্চি। ব্লাউজটি আমার 15 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে লম্বার মাপটা নিয়ে একটা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। কাপড়ের বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। যেহেতু ব্লাউজটা আমার ব্যাক হুক রয়েছে, দেখুন ঠিক এইভাবে বন্ধ যে দিকটা রয়েছে সেই দিকে কিন্তু হাফ ইঞ্চি করে ওপরে একটা নিচে একটা এভাবে মার্ক করলাম। এভাবে মার্ক করে একটা লাইন টেনে নিব। এটা কিন্তু হুক পট্টির জন্য। হুক পট্টির জন্য এখানে আমি হাফ ইঞ্চি রেখে দিলাম। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ হবে, এটা কিন্তু কোনো হিসাবে আসবে না। যেহেতু আমার ব্লাউজটা অনেকটা ডিপ রয়েছে নেকটা, এখানে আমি 5.5 ইঞ্চিতে শোল্ডারটা নেব। 5.5 ইঞ্চি শোল্ডার নেওয়ার পরে এবার আর্মহোল নিয়ে নিব 6 ইঞ্চিতে। 6 ইঞ্চিতে আর্মহোল নেওয়ার পরে আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত একটা লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে মিলিয়ে নিলাম। ব্লাউজের সাইজটি আমার রয়েছে 41 সাইজ। 41-এর 4 ভাগের 1 ভাগ 10.25 ইঞ্চি, অর্থাৎ 10.2 ইঞ্চ টোটালটা আমার 4 ভাগের 1 ভাগ আসবে। 10.25 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নেব। 10.25 ইঞ্চি এভাবে মার্ক করার পরে তারপর নিয়ে নিব এই কোনা থেকে একটা মাপ। এই কোনা থেকে নিয়ে নিব এখানে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে ঠিক এভাবে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে তারপর কিন্তু আর্মহোলের গোলাইটা ঠিক এইভাবে দিয়ে দিব। মার্কটা মিলিয়ে একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব কোমরের মাপটা।
কোমর রয়েছে আমার 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর 1 ইঞ্চি নেব টেকিনের জন্য। 4 ভাগ করার পরে তারপরে কিন্তু 1 ইঞ্চি টেকিনের জন্য নেব। টোটাল কোমরের সাথে কিন্তু 1 ইঞ্চি প্লাস করব না, এটা কিন্তু অনেকের ভুল হয়ে থাকে। এবার একদম নিচ থেকে উপর পর্যন্ত মাপে একটা লাইন টেনে নিলাম, এটা কিন্তু সেলাইয়ের লাইন। সাইডে নিয়ে নিব 1.5 ইঞ্চি মতো সেলাই মার্জিন। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখান থেকে 5 ইঞ্চি। প্রত্যেকটা মাপ কিন্তু এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে নেব, এই হাফ ইঞ্চিটা ধরে কিন্তু নেব না, হাফ ইঞ্চিটা হিসাবের বাইরে থাকবে। ঠিক এখান থেকে 5 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের মাপটা। টেকিনের হাইটটা নিয়ে নিব 5.5 ইঞ্চিতে। যেহেতু ব্লাউজের হাইটটা একটু বেশি রয়েছে, লেন্থটা, সেই জন্য কিন্তু টেকিনের হাইটটাও একটু বেশি হবে। 5.5 ইঞ্চি নেওয়ার পরে দু সাইড থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইনটি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নেব এখান থেকে 2.75 ইঞ্চিতে। 2.75 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 11 ইঞ্চিতে। ব্লাউজটা যেহেতু অনেকটা ডিপ নেক, 11 ইঞ্চিতে এইভাবে একটা মার্ক করে নিয়ে তারপর এই পাশ থেকে নিয়ে নিলাম 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপরে এই মাপটার সাথে এই মাপটা এইভাবে লাইনটি নিয়ে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর এবার শেপটা দিয়ে দিব। ডিপ নেক করার ক্ষেত্রে কিন্তু নিচের দিকটা আপনারা চড়াই রাখতে পারেন, আর উপরের দিকে কিন্তু যেটা মেজারমেন্ট আসবে বডি অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু রাখতে হবে। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার পেছন পার্টটা আমি কাটিং করে নিচ্ছি। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা দেখুন, ঠিক এই যে হাফ ইঞ্চিটা আমি এক্সট্রা রেখেছি, এটা কিন্তু সামনের পার্টে থাকবে না, যেহেতু ব্যাক হুক রয়েছে সেজন্যই কিন্তু এটা আমি এক্সট্রাভাবে রেখেছি, মাপের বাইরে রেখেছি, এটা বাইরে রেখে কিন্তু বসিয়েছি। এবার দেখুন নিচের দিকে আমি 2 ইঞ্চি করে দুদিকে মাপ নিয়ে নিলাম। দুদিকে মাপ নিয়ে এবার একটা লাইন টেনে নিলাম। প্রিন্সেস কাটের ক্ষেত্রে এই সাইজটার ক্ষেত্রে নিচের দিকে 2 ইঞ্চি এবং সাইডে 2 ইঞ্চি বেশি হবে সামনের পার্টটা পেছন পার্টের তুলনায়। ঠিক এভাবে দু সাইডেও 2 2 ইঞ্চ করে নিয়ে নিলাম। নিয়ে এবার একটা লাইন টেনে নিব। শুধুমাত্র লম্বাইয়ে 2 ইঞ্চ এবং চওড়াইয়ে এইভাবে 2 ইঞ্চ রেখে কিন্তু কাটিং করতে হবে। আর বাকি আর্মহোল আর শোল্ডার যা রয়েছে সমানভাবে কাটিং করব।
সামনের পার্টটা আমার কাটিং হয়ে গেল। সামনের পার্ট সরিয়ে নিয়ে এবার পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পার্টের গলাটা আমার কাটিং হয়ে গেল। পেছন পার্টটা আমার কমপ্লিট। এবার সামনের পার্টের মাপগুলো নেব। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব 2.75 ইঞ্চ। 2.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 7 ইঞ্চি। যেহেতু ব্লাউজটা আমার সাইজটা বড় রয়েছে, এখানে কিন্তু 7 ইঞ্চি নিয়ে নিব। ঠিক একই রকমভাবে 2.75 ইঞ্চি নিচেও নিয়ে নিলাম। তারপর উপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এবার গলার শেপটা দিয়ে দিব। সামনের গলাটাও আমার রাউন্ড গলাই হবে, ঠিক এভাবে গলার শেপটা দিয়ে দিলাম। এবার দেখুন সামনের পার্টে একটা তালপাটের শেপ নেব। ঠিক এইভাবে সামনের পার্টটাতে হাফ ইঞ্চি এভাবে একটা মার্ক করব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা না রাখলে কিন্তু কাটিং না করলে অনেকটা কাপড় এখানে কিন্তু ফুলে থাকবে। এবার নিয়ে নিলাম পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা আমার 11 ইঞ্চি রয়েছে। এই সাইড থেকে নিয়ে নিব 4.25 ইঞ্চি। 4.2 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করলাম। যেখানে প্লাস পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু আমার পয়েন্টটা। এবার পয়েন্টটা আমার যা রয়েছে সেম একই রকমভাবে নিচের দিকে একটা মাপ নেব হাফ ইঞ্চি কমিয়ে। এখানে আমি 4.25 নিয়েছি, নিচেরটা আমি 3.75 নিলাম। 3.75 একটা মার্ক করে এই লাইনটার সাথে পয়েন্ট পর্যন্ত এভাবে মিলিয়ে দেব। পয়েন্ট পর্যন্ত মিলিয়ে দিয়ে তারপর কিন্তু পয়েন্ট থেকে আর্ম হোলের ঠিক মাঝখানে এভাবে লাইনটা টেনে নেব। এবার এই মার্ক থেকে নিয়ে নিব 3 ইঞ্চি, যেহেতু হ্যাভি সাইজ রয়েছে 3 ইঞ্চি এখানে নিয়ে উপর দিকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চি নিয়ে তারপর ঠিক এই মাপটার সাথে এভাবে একটা শেপ দিয়ে দিব। শেপ দিয়ে দিলাম। এবার নিচের দিকে নিয়ে নিব। নিচের দিকটাতে নিয়ে নিব হাফ ইঞ্চি। এই জায়গাটাতে হাফ ইঞ্চি নিয়ে টেকিনের মার্কটার একদম বাইরের দিকে এভাবে মিলিয়ে দেব। তারপর সাইডে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে এই পাশের টেকিনটা যে রয়েছে এখানে আমি ভি শেপে মিলিয়ে দেব। ঠিক এইভাবে ভি শেপে মিলিয়ে দিলাম। সামনের পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নেব। প্রথমে তালপাটের শেপটা কাটিং করে নেব, তারপর গলার শেপটা কাটিং করব। এবার নিচের দিকটা কাটিং করে নেব।
ঠিক এভাবে মিডিল পোর্শনে কাটিং করে নিলাম। এই মাঝখানের টুকরোটা কিন্তু কাটিং হয়ে বাদ চলে যাবে। সামনের পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্ট সরিয়ে রেখে হাতাটা কাটিং করব। হাতার জন্য 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। লম্বাইটা রয়েছে আমার 10 ইঞ্চি, চওড়াইটা আমার রয়েছে যেরকম আমার চেস্টের মাপটা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমি এখানে 10.5 ইঞ্চি রেখেছি। 10.5 ইঞ্চি রেখে 4 ভাঁজে নিয়েছি। টোটাল দুটো হাতা একসঙ্গে কাটিং হবে। এবার দেখুন লম্বাইয়ে 10 ইঞ্চি আমার রয়েছে, হাতাটা আমার 9 ইঞ্চিতে কমপ্লিট হবে। তারপরে দেখুন ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম। 3.5 ইঞ্চি একটা মার্ক করে একটা লাইন টেনে নিব। লাইন টেনে নিয়ে এবার হাতার শেপটা করে নেব। হাতার শেপটা দেখুন এই দিকটা কিন্তু আমার খোলা রয়েছে আর আমার দিকে এটা বন্ধ রয়েছে। হাতার শেপটা ঠিক এইভাবে যাবে। আপনারা চাইলে খোলা দিক থেকে কিন্তু এই পাশেও শেপটা দিতে পারেন। ঠিক এইভাবে শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আমার রয়েছে 12 ইঞ্চি, এখানে নিয়ে নিব আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। তারপর বাইরের যে মার্কটা রয়েছে তার সাথে কোনা পর্যন্ত মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে হাতাটা কাটিং করে নেব। আপনাদের মুহুরি যা থাকবে সেই অনুযায়ী আপনারা হাফ করে নিয়ে নেবেন, কারণ মুহুরিটা কম বেশি হতেই পারে। ঠিক এইভাবে হাতার শেপটা কাটিং করে নিলাম। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এইভাবে দিয়ে দিব। এবার তালপাটটা কাটিং করে নিব। ব্লাউজের লাইনিং পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার লাইনিংটা বসিয়ে বসিয়ে মেন ফ্যাব্রিকটা কাটিং করে নিব। দুটো পার্টই কিন্তু পেছন পার্ট এবং সামনের পার্ট দু ভাঁজে কাটিং করব, হাতাটা 4 ভাঁজে কাটিং করব। ঠিক এভাবে দু ভাঁজে বসিয়ে নিয়ে কিন্তু কাটিং করে নিব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।